আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নয়াপল্টন ভিআইপি রোডের আনন্দ কমিউনিটি সেন্টারের সামনে। কিছুক্ষণ আগে হয়ে যাওয়া বৃষ্টিতে রাস্তার অবস্থা এই হয়ে গেছে। অপরিকল্পিত রাস্তা হলে যা হয়, দেখেন প্রত্যেকটা অফিসের সামনে পানি একদম পরিপূর্ণ পানিতে ঢেকে গেছে, মানুষ বের হওয়ার সুযোগ নেই, এত খারাপ অবস্থা পানিতে। রিক্সাগুলো চলছে, ওদিকে অপরদিকে যান যাচ্ছে, মনে হচ্ছে যেন পানির স্রোত। রাস্তার ডিভাইডারের অপোজিট সাইডে পানির ঢেউ চলতেছে, পানির ঢেউ বাজে। এদিকের এই অবস্থা দেখেন কি অবস্থা। আনন্দ কমিউনিটি সেন্টারের সামনের গেটের অবস্থা, গাড়ির চাকা পানির নিচে একদম ঢুকে গেছে, হোন্ডা পানিতে আটকে গেছে, ভদ্রলোক আসতে পারতেছে না। এই যে কমিউনিটি সেন্টারের সামনে, আমি আনন্দ কমিউনিটি সেন্টারের সামনে আছি। কমিউনিটি সেন্টারের গেট দেখা যাচ্ছে, ভিআইপি রোডের গেট দেখা যাচ্ছে, গেটের ভিতরে পানি চলে ঢুকছে। দেখেন মানুষ পা উঠে একদম উঠে যাচ্ছে, আর আসতে হবে না। হোন্ডা একটু দূরে দেখতে পাচ্ছেন হোন্ডার অ্যাক্সেল বন্ধ হয়ে গেছে। দূরে থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছে যেন টোটাল এলাকাটাই একেবারে বিশাল এক জলাশয়ের মতো মনে হচ্ছে। দূরে দেখা যাচ্ছে বিএনপি অফিস, রাস্তার মাঝখানে হকারের দোকান দিয়েছে। এদিকে অপোজিটে আলাফা ইসলামী ব্যাংকের সামনের গেটেও পানি। একেবারে কঠিন অবস্থা হয়ে গেছে যা হচ্ছে। অপরিকল্পিত শহর হলে যা হয়, শহরের অবস্থা পরিকল্পনা ঠিক না থাকলে যা হয় তাই হচ্ছে। বৃষ্টি হয়ে গেল প্রায় এক ঘন্টা উপরে হয়ে গেছে, কিছু থেমে গেছে, তারপরেও পানির এই অবস্থা। আমি অফিস থেকে বের হয়ে যখন দেখলাম পানির অবস্থা, তাই আর লোভ সামলাতে পারলাম না, একটু ভিডিও ধারণ করে নিলাম কি অবস্থা হচ্ছে।
মানুষগুলো জুতা খুলে পার হয়ে আসতে অনেক কষ্ট হচ্ছে।